কাউন্টার বা ডাক্তারের চেম্বার, টিকিট কাউন্টারে যাচ্ছি টিকিট কাটতে। যে দেখেন টিকিট কাটতে যাচ্ছি, টিকিট কাউন্টার। কাকা একটা স্লিপ দাও তো। জনার্দন, হ্যাঁ
জনার্দন। জনার্দন Kumar Roy, twenty nine.
সরকার। আমি আপনাদেরকে দেখাচ্ছি কোথায় এখানে আসবেন ডাক্তারের পরিষেবা নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখেন ডাক্তারের চেম্বার, ডাক্তার দেখাবেন, দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে ডাক্তার দেখিয়ে আসছে এখানে টিকিট কাউন্টার। দেখেন এটা ঢোকার গেটটা আপনাদের সুবিধার জন্য দেখাচ্ছি বন্ধুরা। দেখেন এটা সবাইকে দেখান, মা বাবা ভাই বোন সবাই যাতে আসলে পরিষেবা নিতে পারে, কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই। যাবেন ওই যে ওদিক দিয়ে আইসে, আর আমার বাপ আছে বা সাইডে গেলে এই যে বন্ধুরা দেখতেছেন রুম, বা সাইডে কানের ডাক্তার, ডান সাইডে এক্স রে। এই যে ইমার্জেন্সি দেখাচ্ছি আপনাদেরকে, ইমার্জেন্সি যাওয়ার রাস্তা। এই যে এখানে এসে অ্যাম্বুলেন্স পরিষেবা নেবেন, ইমার্জেন্সি থাকে। ইমার্জেন্সি দেখেন এখানে ইমার্জেন্সি পরিষ্কার পরিষেবা নেবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা আপনাদের দেখানোর জন্য।
এই দেখেন, ওষুধ নিয়ে এদিক দিয়ে আসবেন, এদিক লিখে দেয়, তো এদিক দিয়ে আইসে এই হসপিটাল গেট, গেট পার হয়ে তাদেরকে দেখালাম। এই যে এই দোকানে আসবেন ওষুধের জন্য। চোখের ডাক্তার সব দেখাই দিয়ে কিছু বলেন, পাবলিক আসবে ওষুধের জন্য, তাদের জন্য ডিসকাউন্ট ছাড়।
না না, ভালো।
হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হ্যাঁ
আর কি, সঠিক ওষুধটা পাওয়া যাবে, এটাই।
হ্যাঁ, এই তো এই দাদার সাথে যোগাযোগ করতে পারেন।
আর মানুষ মানুষজন
শিলিগুড়ি মেডিকো দোকানের নাম,
শিলিগুড়ি মেডিকেল দোকানের নাম।
জানি সঠিক ওষুধটা বুঝিয়ে বুঝে নেয় সঠিক ওষুধটা, কারণ ডাক্তার প্রেসক্রিপশনের ওষুধটা বুঝে নেওয়া উচিত।
হ্যাঁ, বুঝে নেই। হ্যাঁ, উচিত। এই যে দাদা ডাক্তারি সার্ভিসের কাজ করে। দাদার দোকানের নাম বলেন, কি দোকানের নামটা আছে?
শিলিগুড়ি মেডিকো।
মেডিকো, শিলিগুড়ি মেডিকো। এখানে ওষুধ, যে কোনো ওষুধ অর্ডার দিলেও পেয়ে যাবেন, একদিনের মধ্যেই পেয়ে যাবেন। মোকাডাঙ্গি যাওয়ার বা যাতায়াতের সুবিধার জন্য এই দেখা, এই হচ্ছে পানিগাড়ি মোড়। এটা এখানে এসে টোটো উঠবেন, উঠে সোজা মোকাডাঙ্গি হসপিটাল। এই যে রাস্তা খারাপ ছিল, আমি আমার প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম। এই যে দেখেন বন্ধুরা, অনেক দিন থেকে রাস্তা খারাপ, ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আপনা আপনাদেরকে আমি প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম রাস্তা কত খারাপ ছিল। তো এই আমার দ্বিতীয় ভিডিও, এই দেখেন কাজ শুরু হয়ে গেছে, জেসিবি মাটি কাটতেছে।
সর্বদা মানুষের পাশে ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে টিকিট কেটে সোজা একটু এই যে এই যে দেখতেই পারতেছেন, এই যে যাচ্ছে মহিলাটা, একটু আগে গিয়ে এখানে ডাক্তার বসে, ওখানে ডাক্তার দেখাবেন। তো আপনাদের সুবিধার জন্য। আর বন্ধুরা, এই যে এখন মোকাডাঙ্গি হসপিটাল আগের চেয়ে অনেক উন্নত হয়েছে, অনেক উন্নত মানের হয়েছে হয়েছে এ তো আপনি হসপিটাল। আর এই যে রাস্তাটা গেল বন্ধুরা, এটা হচ্ছে ইমার্জেন্সিতে, এখানে পেশেন্ট রাখে, পেশেন্ট ভর্তি যে থাকে, এই রাস্তাটা যে গেল এটা। আপনারা আমার সাথেই থাকুন, ভালো লাগলে পেজটা ফলো করুন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও বানাতে সহযোগিতা করবে বা উৎসাহিত করবে।